আমি সংবাদকর্মী খালিদ হাসান স্বপন, বিশেষ প্রতিনিধি Bangla 52 news.com। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমি শুরু থেকে প্রত্যক্ষভাবে কাজ করে আসছি। তারই ধারাবাহিকতায় তথ্য সংগ্রহের কাজে 5 আগস্ট আমি তথ্য সংগ্রহকালীন সময়ে উত্তরা যে ছাত্র জনতার জমায়েত হয়, সেখানে আমি তথ্য সংগ্রহকালীন সংগ্রহ করতে যাই এবং আমাকে তখন আমার কাজে বাধা প্রয়োগ করে আমার গতিপথ রুদ্ধ করে কয়েকজন পুলিশ সদস্য, তারা আমাকে নিয়ে যায় এডিসি সালাউদ্দিন সাহেবের কাছে। তিনি আমার ফোনটা নিয়ে আমার ফেসবুকের পোস্ট দেখে, আন্দোলনের পক্ষের পোস্ট দেখে সে আমাকে ওখানকার যে এসআইদের নির্দেশ দেয় আটক করার জন্য এবং গালিগালাজ সহ আমাকে আমার উপর অত্যাচার করা হয়। আমাকে 8 থেকে 9টা পুলিশ ভ্যানে উত্তরা পশ্চিম থানায় হস্তান্তর করা হয়। পশ্চিম থানায় নেওয়ার পরে তৎকালীন এই police duty officer ASI Mizan, উনি আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং অত্যাচার করে আমাকে গারদখানায় রাখা হয়। এই অবস্থায় আমরা যখন দুপুরের পরে আমি ওখানকার টেলিভিশনে দেখতে পাই আমরা শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়ন করছে এবং আমরা পূর্ণ স্বাধীনতা অর্জন করেছি। সেখানে পুলিশ সদস্য তখন আমাকে কিছু উদয় হলেও আর সন্ধ্যার সময় এক পুলিশ ভাইয়েরই সহযোগিতায় স্থানীয় এক বিএনপি নেতাকে তিনি অবগত করেন যে এক আন্দোলনের কর্মী আটক আছে, সংবাদকর্মী। তিনি আমাকে সহযোগিতা করে তিনি আমাকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে স্থানীয় ওয়ার্ড বিএনপি কার্যালয়ে নিয়ে যাওয়া হয় এবং তারপরে আমি ওখান থেকে বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পর আমি মানসিকভাবে খুবই ডিপ্রেসড হয়ে পড়ি, এটা আমাকে অনেক ভোগায়। তারপরে আমার সম্পাদক কাজী আওলাদ স্যার, উনি আর সাথে আমার সার্বক্ষণিক যোগাযোগ ছিল এবং তাকে সহ আমার আত্মীয় স্বজন অনেকে আমি ফোনে অবগত করি। তখন তারপর আমার ফোনের জন্য এবং কার্ড উদ্ধারের জন্য থানায় কয়েকবার যাওয়ার পরেও আমি তখন পুলিশের দায়িত্বরত বা কাজের মধ্যে ছিল না। তখন স্থানীয় এক সাংবাদিক ভাইয়ের নাম্বার দেয় আমাদের সম্পাদক, তিনি হচ্ছে বণিক বার্তার তনু ভাই। আমি তাকে বিষয়টা অবগত করি, তিনি আমাকে নিয়ে ডিসি অফিসে যায় এবং সেখান থেকে এডিসির সালাউদ্দিনের ফোন নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করে আমাকে ফোনের জন্য ডিউটি অফিসারের কাছে যাইতে বলে আমি তার মাধ্যমে ফোনটা উদ্ধার করতে পারি। ফোন থেকে আমার প্রয়োজনীয় এবং বাসা আন্দোলনের যে সমস্ত ভিডিওগুলো, তথ্যগুলো ডিলিট করা ছিল। তো আমি এই যে আমার এটা কিছু পুলিশ কর্মকর্তা, আমি পুলিশে আমাদের নিরাপত্তার সঙ্গী, পুলিশ আমাদের সেবক, দেশের সেবক, এই যে কিন্তু যারা অপরাধী এবং ফ্যাসিস্ট ক্রাইম করেছিল, তন্মধ্যে এই এডিসি সালাউদ্দিন, এএসআই মিজান সহ আর যে গুটি কয়েক এদের যে কারণে যে আমার উপর অন্যায় হয়েছে, আমি তার উপযুক্ত শাস্তি চাই। তাই সেজন্য আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শরণাপন্ন হয়েছি এবং আমি অভিযোগ দায়ের করেছি। এই অভিযোগের সুষ্ঠু তদন্তপূর্বক যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাই আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, তথ্য উপদেষ্টা মাহফুজ এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের প্রতি, যে প্রকৃত তদন্ত করে সত্যের মাধ্যমে প্রকৃত অপরাধীদের শাস্তির নিশ্চয়তা একজন সংবাদকর্মী হিসাবে পাওয়ার এবং দেখে যাওয়ার আমার বিনীত অনুরোধ এবং আকুতি।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।